একটা শিয়াল জঙ্গলের ভিতর শিকার খুঁজতে বেরিয়েছিল হঠাৎই তার চোখে একটা খরগোশ পড়ল সে খরগোশটিকে ধরার জন্য একটি ঝোপের ভিতরে লুকিয়ে পড়ল আর তার পরের দৃশ্যটা তোমরা নিজেই দেখো না কি হয় আহা নতস নতস খরগোশ এখনই ধরে জীবের জলাটা মেটে নেই শিয়ালটি সুযোগ বোঝে খরগোশের উপর ঝাঁপিয়ে পড়ে কিন্তু তাতে লাভ হয় না কারণ খরগোশটি বেঁচে গিয়েছিল আর তখন শিয়াল বললো আহ হাচ্ছানা হয়ে গেল। অন্যদিকে শিয়ালের এই ঘটনাটা বানর মহাশয়ের চোখে পড়ে গেল হ হ হ হ অনেক পাপড়বাজ তুচ্ছ প্রাণী আমাদের মধ্যে রয়েছে যারা নিজেকে শিকারী চালাক চতুর মহাগানী আরও কত কিছু জানি মনে করি এ শুধু তাই না জঙ্গলে বলেও বেড়ায় অথচ তার নিজের সাইজের এত ছোট তাও আবার দুর্বল খড়গুষ্টাও শিকার করতে পারলো না তাতে আবার কি ফাফলবাজি কি আর কমবে এত শিকার ফসকে গেছে তার উপর আবার বানরের এমন ঠাট্টা সব শুনে শিয়ালের মাথা গেল চটে তামাহয় সোনাকে সস্তা বলার মতো হাস্যকর কথা চেয়ে শিকারে প্রাণীকে তোদের মতো নিরামিষ প্রাণীর তুচ্ছ বলা ওদের হাস্যকর মনে হয় আর জীবনে যা শিকার খেয়েছি তা তোরা নিরামিষ ভাগের এক ভাগও খেয়ে দেখাতে পারবে না নিরামিষের গোষ্ঠীর নিরামিষ মাংস আমরা খায় না তাই খাবো না কিন্তু তুমি তো ফল এবং মাংস দুটোই খাও একটা ভাঙা গাছে কলা না খেয়ে বড় গাছের একটা আম ফল খেয়ে দেখাও তো দেখি আর যদি তুমি তা না পারো তবে আমরা ধরে নেব তুমি একেবারে পুরোই চাপাবাজ আর সামনে থেকে আমাদের সাথে হিসেব করে কথা বলো কারণ চাপাবাজের কোনো দাম নেই বুঝলে হিসেব করে কথা বলবো তাও আবার তোর সাথে হ্যাঁ এত অহংকার না দেখিয়ে পারলে বড় গাছের দেখাও আর যদি তা তুমি পারো তাহলে আমরা নিজেই তোমাদের সাথে করে কথা বলবো বুঝলে শিয়াল ভায়া পানর তখন চলে গেল আর শিয়ালের মাথা তো একেবারেই করো শিয়াল গাছে ওঠার চেষ্টা করে কিন্তু হয় শিয়ালকে আর গাছে উঠতে পারে তারপর সে মনে মনে কিছু ভাবলো সে গাছে ওটা শিখার জন্য চিতা বাগের কাছে আমাকে একটু গাছে চালাক হয়ে মতো কথা বলিস না শিয়াল গাছে উঠতে পারে না যা তুই অন্য কাজ কর চিতার কথা শুনে শিয়াল হতাশ হয়ে হাঁটতে থাকে এবং সে গাছের ফল পাওয়ার ফোন দিয়াতে থাকে কিন্তু কোনো ফোন দিয়ে যেন কাজ করছে না কয়েকদিন পর শিয়াল যাওয়ার সময় গাছ থেকে কেউ কিছু বলে উঠল এমন মক করে কোথায় চললে বন্ধু শিয়াল তখন উপরের দিকে তাকিয়ে দেখল তার বন্ধু কাক ডালে বসে আছে ধূর্ত শিয়াল তার জবাবে বলল সে এক কাহিনী বন্ধু শোনো তাহলে শিয়াল কাককে সব খুলে বলল তারপর কাক বলল মাত্র এতটুকু চাষার বাড়ির দিকে করতে গেলে আরো কত বেশি ফোন দেখতে হয় শোনো একটা বুদ্ধি দে তাহলে বুদ্ধি পেয়ে শেয়াল তার বন্ধু কাকে কৃতজ্ঞতা জানালো আর জানিয়ে সে বানরের এলাকার দিকে ছোট দেয় বানর তখন সেখানে বসে আয়েস করছিল শেয়ালকে দেখে সে বলে উঠল কিছু কিছু চাপাবাজকে দেখলে মনে হয় বেচারা ভাঙবে তবে মোচকাবে না শেয়াল সুযোগ পেয়ে গেল আর শিয়াল পানরকে গালাগালি করতে লাগলো এবং অনেক হুমকিও দিতে লাগলো শেয়ালের উদ্দেশ্য ছিল রকমে আর সে সফলও হলো তারপর বানর যা করলো আজকে তো আমি তোর অহংকার ভেঙে দেব এই নেম আর তুই আমাকে পারলে কিছু করে দেখা আমাকে তো তুই ধরতেই পারবে না এই নে এই এই আরো একটা নে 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 থাম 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 আগে একটা জিনিস দেখে নে আর শেল তখন একটা আমি কামড় দিল আর সে বানরকে বলল সদন নিরামিষ খেলে তো বুদ্ধি হয় না তাই আমার মতো শিয়াল মহারাজ বুদ্ধিমান প্রাণীদের সামনে কথা বলতে গেলে সামনে থেকে হিসেব করে কথা বলবে একটা খেতে বলছিল তুচ্ছ বানর কথাকার বুদ্ধিহীন প্রাণী থাকতে পরে গেলি তো হেরে শেয়ালের সাথে পাংলা দেখ শিয়ালের যে বুদ্ধি